রাম মন্দির দর্শন করতে অযোধ্যা যাত্রা বাঁকুড়া সাংগঠনিক জেলা বিজেপির। 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন করেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী। প্রাণ প্রতিষ্ঠা করা হয় রামলালার। সেই অযোধ্যায় প্রভু শ্রীরামচন্দ্রকে দর্শন করার জন্য বাঁকুড়া সাংগঠনিক জেলা বিজেপির কর্মী সমর্থকরা বাঁকুড়ার সতীঘাট হনুমান মন্দিরের কাছ থেকে বাসে চড়ে যাত্রা শুরু করেন। বাসে করে আসানসোল পৌঁছে সেখান থেকে ট্রেনে চেপে একেবারে অযোধ্যা যাত্রা। বাঁকুড়া সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি সুনীল রুদ্রমণ্ডল বলেন, 5 দিনের সফরে আনুমানিক 1500 জন মানুষ অযোধ্যার উদ্দেশ্যে রওনা হয়েছেন। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে রামলালার দর্শন করার জন্য বাঁকুড়া থেকে আসানসোল, সেখান থেকে অযোধ্যা পৌঁছাবে। বাঁকুড়া সাংগঠনিক জেলার পক্ষ থেকে ভক্তদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানানো হয়। প্রভু শ্রীরামচন্দ্রের আশীর্বাদ নিয়ে আসবে এবং পাশাপাশি পশ্চিমবঙ্গের অপশাসন থেকে মুক্ত করার শক্তি নিয়ে আসবে, সেই আহ্বান জানানো হয়।
দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আমাদের প্রভু শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে প্রভু শ্রী রামলালার দর্শন করার জন্য বাঁকুড়া থেকে আমাদের যে গাড়ি, সেই গাড়ি আসানসোল স্টেশনে যাবে এবং সেখানে আসানসোল স্টেশনে ট্রেনে করে আমরা সকলে অযোধ্যায় যাচ্ছি প্রভু শ্রী রামচন্দ্রের দর্শন করার জন্য। বাঁকুড়া সাংগঠনিক জেলার পক্ষ থেকে আমরা সেই ভক্তদেরকে আজকে এইখানে আমরা শুভেচ্ছা জানাবো, তাদেরকে আমরা গৈরিক তিলক দিয়ে অভিনন্দন জানাবো এবং তাদেরকে আগামী যে তাদের যাত্রা, সেই যাত্রা যাতে শুভ হয় আর প্রভু শ্রী রামচন্দ্রের আশীর্বাদ নিয়ে পর এসে পশ্চিমবঙ্গে এই অপশাসন থেকে মুক্তি করার জন্য যারা রামচন্দ্রের সঙ্গে অবমাননা করে সেই সমস্ত রাজনৈতিক শত্রু আমাদের পশ্চিমবঙ্গের বর্তমান শাসক দল, তাদের বিরুদ্ধে লড়াই করার শক্তি নিয়ে সবাই যাতে ফিরে আসে সেই আহ্বান জানিয়ে আজকে আমরা তাদেরকে সেই যাত্রাপথকে শুভ করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।